অনেক চাষি বন্ধু নিচু জায়গার জমিগুলিতে কিন্তু বর্তমানে ধান চাষ করেছেন, অনেকেই কিন্তু নিচু জমিগুলিতে ধান চাষ করেছেন, কিন্তু সেখানে ধানের একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, সেটা হলো ব্লাস্ট রোগ বা ধানের কিন্তু থোর পচা রোগ একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। যারা বিশেষ করে আউশ ধানগুলি চাষ করেছিলেন তাদের কিন্তু এই সমস্যা বেশি করে দেখা যাচ্ছে। যারা আমন ধান একটু আগতি চাষ করেছেন তাদেরও কিন্তু এই সমস্যার সৃষ্টি হচ্ছে, থোর পচার একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। জমিতে না হয় জমিতে প্রচুর হারে কিন্তু জল বেঁধেছিল বা জমিতে কিন্তু বর্তমানে কিন্তু জলের পরিমাণ একেবারে কম আছে, আর বা প্রচুর হারে কিন্তু জল ছিল, সেটাকে কিন্তু ধীরে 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 কিন্তু ইনক্রিজ হয়ে নষ্ট হয়ে গেছে বা কম পরিমাণে চলে এসছে, তাহলে কিন্তু সেখানে এইরকম সমস্যা বিশেষ করে দেখা যাচ্ছে। তাই তা আপনাদের অবশ্যই আমি রেকমেন্ড করবো এইরকম সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই আপনি একটা কাজ জমিতে অবশ্যই করবেন। জমিতে যদি কোনো রকমভাবে যদি ছ্যাদলা জমে থাকে বা প্রচুর পরিমাণে শ্যাওলা জাতীয় কিছু থেকে থাকে, তার ফলে জমিতে কিন্তু ছ্যাদলা সৃষ্টি হয়। ওই ছ্যাদলার ফলে ছত্রাক ব্যাকটেরিয়া একসাথে এসে ওই ধানের কিছু অংশে কিন্তু ব্লাস্ট রোগ বা পচা রোগের কিন্তু সৃষ্টি করে দেয়। তাই আপনাদের রিকমেন্ড করবো এটাকে যত তাড়াতাড়ি পারবেন হাত দিয়ে ঘুলিয়ে ঘুলিয়ে একেবারে ছেঁকে ছেঁকে জমি থেকে তুলে ফেলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন? 2 নম্বরে যেটা করতে হবে, ধান গাছের ক্ষেত্রে আমাদের কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ধানের ক্ষেত্রে ফাঙ্গিসাইডের ভিতরে ধানের জমির ক্ষেত্রে চাষিরা কিন্তু বারে বারে জানে, ধানের ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম ফাঙ্গিসাইড যেটা রয়েছে, যেটা স্প্রে করলে ধানের ব্লাস্ট রোগ এবং গোড়া পচা রোগ কিন্তু 100-এ 100% কন্ট্রোল হয়ে থাকে, সেটা হলো বন্ধু টাটার কন্টাক্ট প্লাস। হ্যাঁ বন্ধু, কন্টাক্ট প্লাস, টাটার কন্টাক্ট প্লাস। এই কন্টাক্ট প্লাস যদি ব্যবহার করা যায় প্রত্যেক 10 লিটারে মিনিমাম কিন্তু 25 ml এবং 25 লিটার যদি হয়ে থাকে, 15 লিটার যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সেখানে 35 ml, sorry 30 ml যদি আমরা ব্যবহার করতে পারি 15 লিটারে, তাহলে কিন্তু কাজ করবে। অনেকে কিন্তু বলবে 10 লিটারে 10 ml ব্যবহার করতে, কিন্তু আপনাকে আমি রিকমেন্ড করবো 10 লিটারে 10 ml ব্যবহার করলে এই বর্ষাকালীন ক্ষেত্রে কাজ করবে না। তাই আপনি ডোজের মাত্রা একটু বেশি পরিমাণে বাড়াবেন, তবে অতিরিক্ত হারে বাড়াবেন না। ডোজের মাত্রা যতটুকু বাড়ানো যায় পার 10 লিটারে পার 1 লিটারে কিন্তু 2 ml করে বাড়াবেন, তার বেশি পরিমাণে কিন্তু ব্যবহার করবেন না। যারা বলছেন দাদা আমি কিন্তু কন্টাক্ট প্লাস নিজের এলাকা থেকে পাচ্ছি না, তাদের আমি রিকমেন্ড করব আপনি যদি নেটিভো পেয়ে থাকেন, নেটিভো এই যে বেস্ট ফাঙ্গিসাইড, সমস্ত গাছে দেওয়া যায়। তাই নেটিভো ফাঙ্গিসাইড প্রত্যেক 10 লিটারের মিনিমাম যদি আপনি কিন্তু 15 গ্রামের বেশি কিন্তু নেটিভো আবার ব্যবহার করা যায় না। 15 গ্রাম যদি আপনি ব্যবহার করতে পারেন 10 লিটারে, তাহলে কিন্তু আপনি গাছে যদি স্প্রে করতে পারেন সপ্তাহে মিনিমাম সপ্তাহে দুদিন, এবং ধানের ব্লাস্ট রোগ ঠিক হয়ে গেলে তখন কিন্তু মিনিমাম সপ্তাহে একদিন, টোটালি কিন্তু 3 দিন স্প্রে করলে, এক মাসের ভিতরে 3 দিন স্প্রে করলে তাতেই কিন্তু কাজ চলে যায়। তাই ইহা স্প্রে করে ধানের ব্লাস্ট রোগকে কন্ট্রোল করতে পারবেন নেটিভো ফাঙ্গিসাইড আর কিন্তু আমি টাটার কন্টাক্ট প্লাস, এই দুটোই কিন্তু বেস্ট ফাঙ্গিসাইড হিসেবে গণ্য করি এবং ধানের ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকে। তাই আপনাদের কাছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, ধানের ব্লাস্ট রোগ দেখা গেলে ইহা কিন্তু ধানের জমিতে স্প্রে করবেন। তাই দর্শক বন্ধু, বর্তমানে ধানের জমিতে ব্লাস্ট রোগ বা থোর পচা রোগ দেখা গেলে ধানের জমিতে বর্তমানে কী কী স্প্রে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব না করতে পারেন, যদি আপনার অসুবিধা থাকে তাহলে লাইক করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।